বাস, সব শেষ। চাকরিটাও গেল, রিয়াও গেল। কি হবে আর জীবন দিয়ে? রিয়া বলেছিল, আকাশ তোমার কোনো ফিউচার নেই। আজ আমি ওকে দেখিয়ে দেব ফিউচার ছাড়াই কিভাবে চলে যাওয়া যায়। বিদায় পৃথিবী।
যাক, এতদিনে একটা খালি বাসা পাইলাম, পোলাটার ওষুধের টাকাটা হয়ে যাইব।
কে আপনি? এখানে কি করছেন?
ইয়ে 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 আমি লাইনম্যান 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 লাইনম্যান। না, ওই মানে আপনার প্যান্টটা চেক করতে আসছিলাম আর কি, আপনার প্যান্টটা নাকি আস্তে আস্তে ঘুরে।
ফাইজলামি করছেন? আমি মরতে যাচ্ছি আর আপনি ফ্যানের লাইন ঠিক করতে এসেছেন। যান এখান থেকে, আমি মরতে যাচ্ছি, আমাকে বিরক্ত করবেন না।
ও সরি ভাই, আপনি মরবেন তো আগে বলবেন না, আমি তো ভাবলাম আপনি বুঝি ফ্যান ঠিক করতেছেন। ঠিক আছে, আপনি মরেন, আমি আমার কাজটা সেরে নিই, আপনার তো আর এইগুলোর কোনো দরকার নেই।
মানে কি? আমি এদিকে মরতে যাচ্ছি আর আপনি আমার জিনিসপত্র চুরি করছেন। আপনার কি মানবতা নেই?
আরে ভাই, মানবতা তো আপনারও নাই, নিজের জীবনটাকেই যখন দাম দিতেছেন না, তখন এই জিনিসপত্রের জন্য এত মায়াকে। আরে ভাই, আপনি আপনারটা সারেন না, আমি আমারটা সারি। মাত্র দশ মিনিটের মামলা। আরে ভাই, আপনি ওই দিক ঝুলেন না, আমি আমার কাজ সেরে এই দিক বের হয়ে যায়, আপোষে আসেন না।
ধুর, মুডটাই নষ্ট করে দিলেন। শান্তিতে একটু মরতে দিবেন না?
আরে ভাই, এই দুনিয়ায় শান্তিতে কিছুই হয় না। আরে ভাই, জন্ম হয় চিল্লায়া, মরাটাও দেখি চিল্লা পাল্লার ব্যাপার। তা হঠাৎ মরার শখ জাগলো কেন? প্রেমিকা কি সাইরা গেছে?
শুধু প্রেমিকা, আমার চাকরিটাও নেই, বাবা মাও নেই, পৃথিবীতে আমার কেউ নেই। রিয়া আমাকে বলেছে আমার মতো ব্যর্থ মানুষদের কিছুই হবে না।
আরে ভাই, মায়া মানুষ হইলো পারফিউমের মতো, যতক্ষণ টাকা থাকে ততক্ষণ গায়ে লাগিয়া থাকে, গন্ধ ফুরাইলই ফুসফুস।
তা ভাই, চাকরি আর প্রেমিকা গেলে কি জীবন শেষ? জীবন কি এতই সস্তা?
আমার কষ্ট আপনি বুঝবেন না, আমার স্বপ্ন সব ভেঙে গেছে।
আমারও একটা স্বপ্ন ছিল, জানেন কি? ভাই, এটা আমার ছেলের বয়স বয়স সাত, ব্লাড ক্যান্সার। প্রতি সপ্তাহে রক্ত বদলাতে হয়। আজ রাতের মধ্যে তিরিশ হাজার টাকা জোগাড় না করতে পারলে ডাক্তার বলছে আর আসে নাই। ভাই আমি চোর না ভাই, এক কারখানায় কাজ করতাম, মালিক কারখানা বন্ধ করে দিয়া বাগছে। গত ছয় মাস ধরে মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছি, কাজ কেউ দেয় না ভাই। শেষে পোলার মুখটার দিকে তাকায়া ভাই আমি এই পথে নামছি। আমি প্রতিদিন আল্লাহর কাছে কই, আমার জীবনটা নিয়ে আমার পোলাটারে ফিরাইয়া দাও। আর আপনি চাকরির জন্য আর একটা মায়ের জন্য আপনি জীবনটা দিয়ে দিতেছেন।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি জীবন চেয়ে দামি। এটা রাখো, এটার মধ্যে কিছু টাকা আছে, নেন, আশা করি কিছু হয়ে যাবে। আমার মায়ের বালাটা আমি আপনার জন্য দিয়ে দিলাম, আপনার ছেলের চিকিৎসার জন্য কিছু কাছে আসবে।
ভাই আমি চোর হতে পারি কিন্তু ভিখারি না।
এটা ভিক্ষা না ভাই, এটা আমার প্রায়শ্চিত্ত। আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমার জীবনটা বাঁচিয়েছেন। আর আমি যদি আপনার বয়সকে বাঁচাতে একটু সাহায্য করতে পারি, তাহলে হয়তো আমার ব্যর্থ জীবনটা সার্থক হবে।
আমি আপনার এই ঋণ শোধ করতে পারবো না ভাই।
ঋণ শোধ করতে হবে না, আপনার ছেলে সুস্থ হলে একদিন আমার সাথে দেখা করতে আসবেন। আমি আমার পাওয়া নতুন জীবনটা ওর হাসির মধ্যে দেখতে চাই।
জীবন অমূল্য, ছোটখাটো আঘাতে তাকে শেষ করে দেওয়া বোকামি।
আমাদের নিজেদের কষ্টের চেয়েও বড় কষ্ট নিয়ে বহু মানুষ বেঁচে থাকার লড়াই করছে।
কখনো কখনো অচেনা মানুষই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক হয়ে উঠতে পারে।
আপনারা কেউ এরকম ভুল করবেন না।